আসসালামু আলাইকুম। গ্র্যাভিটি স্কুল অব সায়েন্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানসমূহ শ্রেণী কার্যক্রম চালু প্রসঙ্গে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রাথমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ শ্রেণী কার্যক্রম চালু প্রসঙ্গ। উপরোক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক গত 20/7/2024 তারিখে স্মারকমূলে জারিকৃত আদেশ রহিতপূর্বক নিম্নোক্ত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো ক, 12টি সিটি কর্পোরেশন এবং নরসিংদী জেলার পৌর শিক্ষা এলাকাসমূহ ব্যতীত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর আওতাধীন লার্নিং সেন্টার সমূহ আগামী 8/4/2024 তারিখ বরাবর রবিবার হতে শ্রেণী কার্যক্রম অনুমোদিত সময়সূচি অনুযায়ী চালু থাকবে। তো খ হতে আমরা দেখতে পাই, উপযুক্ত আদেশের আওতাভুক্ত সকল জেলার চলমান কারফিউয়ের সময়সীমা বিবেচনায় রেখে শিখন সময় সমন্বয় প্রয়োজন হলে সংশ্লিষ্ট জেলার প্রাথমিক শিক্ষা কর্মকর্তা স্থানীয় বাস্তবতার আলোকে তাৎক্ষণিকভাবে প্রয়োজনীয় সিদ্ধান্ত প্রদান করতে পারবেন। তো আক্তারুন নাহার উপসচিব। উপরোক্ত নোটিশ থেকে আমরা দেখতে পারি যে প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ তা আগামী 4/8/2024 তারিখে খুলে দেওয়া হবে, শুধুমাত্র 12টি সিটি কর্পোরেশন ব্যতীত। তো শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে মাউশির মহাপরিচালক নেহাল আহমেদ বলেছেন, আমরা চাই যত দ্রুত সম্ভব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হোক এবং তারই ধারাবাহিকতায় শুরুতে খুলে দেওয়া হবে প্রাথমিক শিক্ষা। প্রাথমিক শিক্ষার যে সকল বিদ্যালয় আছে তো সেগুলা শুরুতে খুলে দেওয়া হবে, তারপর পর্যায়ক্রমে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে। তো যেহেতু 4 তারিখ আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে দেওয়া হবে, তো আশা করা যায় আগামী এক সপ্তাহের মধ্যেই দেখা যাবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সকল প্রতিষ্ঠান খুলে দেওয়া হচ্ছে। তো ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।